এই জন্য আমি আব্দুল্লাহ বিন আব্দুর রাজ্জাক প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূসের সামনে গিয়ে বলেছিলাম যে আপনারা কেন ডিফেন্স খেলতেছেন? সারা ভারত থেকে বলা হচ্ছে বাংলাদেশে হিন্দুদের উপর নির্যাতন হচ্ছে, আর আপনি মুখের ফেনা তুলে দিচ্ছেন, না ভাই দেখো আমার এখানে হিন্দুরা এত ভালো আছে, এত সুখে আছে, এত শান্তিতে আছে, এত ফেনা তোলার তো দরকার নাই, এত সুফি সাজার তো দরকার নাই। কিন্তু সারা পৃথিবীর সবাই জানে ভারতের মুসলমানেরা কি অবস্থায় আছে।
আচ্ছা আম্মু, তুমি কেঁদো না, তুমি একেবারে ছোট মানুষ।
আপনার যদি সাহস থাকে তাহলে তারা যেমন বাংলাদেশে বসবাসরত সংখ্যালঘু হিন্দুদের পক্ষে আওয়াজ উঠাচ্ছে, দম থাকলে আপনি ভারতের সংখ্যালঘু মুসলিমদের পক্ষে আওয়াজ উঠান।
তোমার বয়স যদিও বলছে তেরো, আমার কাছে মনে হচ্ছে তোমার বয়স আরো কম হবে। তুমি আসলে বুঝে উঠতে পারো না যে ষড়যন্ত্র। আল্লাহ তাআলা তোমার ভবিষ্যৎ ইনশাআল্লাহ সুন্দর করবেন। তুমি আবার পড়াশোনা করবা, তুমি সুস্থ হও।
বাংলাদেশের মাটিতে এরকম কোন ইতিহাস নাই যে কোনো হিন্দুকে গণপিটুনি দিয়ে হত্যা করা হয়েছে, আছে? নাই। বাংলাদেশের মাটিতে এরকম কোন ইতিহাস নাই যে কোনো মন্দিরকে ভেঙে সেখানে মসজিদ তৈরি করা হয়েছে।
না না, আসলে ক্যামেরায় আপনারা বুঝতে পারছেন না হয়তো, ও কিন্তু একেবারে ছোট মানুষ, হ্যাঁ একেবারে ছোট মানুষ।
আর ভারতের মাটিতে এরকম অসংখ্য ইতিহাস আছে, মসজিদ ভেঙে মন্দির তৈরি করা হয়েছে। অসংখ্য ইতিহাস আছে মুসলমানকে গণপিটুনিতে হত্যা করা হয়েছে, গরুর গোস্ত রাখার অপরাধে।
আসলে আমরা যেটুকু পাইলাম, ওর জবানবন্দিতে, ওর আম্মুর জবানবন্দিতে ওকে কালো জাদু করা হয়েছিল, চকলেট, মিষ্টি জাতীয় জিনিস, চকলেট ইত্যাদির মাধ্যমে কালো জাদু করে ওকে এটা করা হয়েছে।
তারপরও সেখানে হওয়া সংখ্যালঘু নির্যাতনের বিষয়ে আওয়াজ যদি উঠাতে না পারেন তাহলে স্বাধীন নই, গোলাম।
আম্মু ঠিক আছে।